ওয়াটার ভ্যালি কুষ্টিয়া।
জি।
তো এটা ফাইনাল না, এটা আরও পরিবর্তন হতে পারে, তো সমস্যা নাই, আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। Thank you.
দৈনিক Lakhokantho.
আসসালামু আলাইকুম। বর্তমানে আপনাদেরকে নিয়ে আসলাম কুষ্টিয়া জেলার কুমারখালী থানার অন্তর্গত দবির মোল্লা রেলগেট প্লাস মীর মশাররফ সেতু এর মাঝামাঝি একটি মিনি চাইনিজ পার্ক এবং কফি হাউস তৈরি হয়েছে। এটা কুষ্টিয়া জেলার কুমারখালী অন্তর্গত দবির মোল্লার রেলগেট প্লাস মীর মশাররফ সেতুর মাঝামাঝি পয়েন্টে মিনি চাইনিজ পার্ক, রেস্টুরেন্ট এবং কফি হাউস। সামনে দেখছেন ট্রেন যাচ্ছে, এটা হচ্ছে রেল লাইন, পিছনে আছে ঢাকা রোড, সামনে এটা ট্রেন। খুব সুন্দর একটা পরিবেশ, এই পাশে নদী, এই পাশে হাইওয়ে রোড, সুন্দর একটা পরিবেশ দেখেন। দবির মোল্লা রেলগেট অ্যান্ড মীর মোশাররফের মাঝামাঝি জায়গায় মিনি চাইনিজ বার তৈরি করা হয়েছে। এখনো উদ্বোধন হয় নাই, তবে সময়ের অপেক্ষা আছে। এখানে ঘুরতে আসা দর্শনার্থীদের মুখে কিছু শুনবো। এখানে ছবি ওঠার পাল্লা চলছে হিরিক, শুক্রবারের দিন, সুন্দর। ভাই আসসালামু আলাইকুম। ভাই, ভাই আপনি যে এই জায়গাটা আসছেন কেমন লাগছে?
মানে এটা আমাদের চাপড়া ইউনিয়নের মানে বাড়ির পাশে আমাদের এলাকা। আমি শুনলাম যে রেল লাইনের ধারে ঢাকা রোডের মাঝে এই দুইটা স্থানের মাঝামাঝি সুমন একজন ভালো ছেলে, সে উদ্যোক্তা আর কি, তার এখানে হাঁসের খামার আছে, মাছের দিঘি, এর উপরে আর কি একটা সুন্দর মনোরম পরিবেশ বিনোদন দেওয়ার জন্য তৈরি করেছে, যেটা মানুষের এখানে আসলে মানুষজন ভালো বিনোদন পাবে আর কি।
জি জি,
তবে আমি মনে করি যে এই জায়গায় আসলে মানুষের মনটা ভালো হয়ে যাবে। এটা খুবই সুন্দর একটা ছোটোখাটো একটা জায়গা, খুব সুন্দর মনোরম পরিবেশ। সবাইকে এই জায়গায় আসার জন্য অনুরোধও করব।
জি, আমরা এখন কথা বলবো এখানকার দায়িত্বরত একজনের কাছে, ফয়সাল ভাইয়ের সঙ্গে।
ফয়সাল ভাই।
ভাই, এই এখানে এত ফাইন একটা উদ্যোগ নিছেন, আসলে আমাদের আশপাশে এরকম কোনো মানে বিনোদন স্পট নাই, শুধুমাত্র লালন শাহর মাজার আর এদিকে শিলাইদহ ছাড়া।
হ্যাঁ, আসলে আপনি ঠিকই ধরেছেন।
এটা কি উদ্দেশ্য আর কি এটা করা?
মূলত ভিন্নধর্মী একটা জায়গা, ভিন্নধর্মী একটা আয়োজন এবং ভিন্নধর্মী একটা অনুভূতি, ভিন্নধর্মী একটা পরিবেশ, এইটার জন্যই মূলত এই উদ্যোগটা নেওয়া।
জি জি
তো আপনারা দেখছেন এটা সম্পূর্ণ পানির মধ্যে। তো পানির মধ্যে এখানে বোট থাকবে। তো এখানে সন্ধ্যাবেলা লাইটিং হবে খুব সুন্দর, এখানে ছাউনি দেওয়া হবে এবং কিছু নাইট মুড, কিছু ভিউ থাকবে ওখানে।
জি
ওই পাশে বারবিকিউ জোন হবে, ওই পাশে রেস্টুরেন্ট জোন থাকবে এবং এই পাশে ওয়াটার জোন। তো এই আয়োজনটা শুধুমাত্র দর্শকদের জন্য, যারা একটু ভিন্ন ধর্মী বিনোদন খুঁজবেন। আসলে এটা মূলত একটা রেস্টুরেন্ট। তো রেস্টুরেন্ট কিন্তু এখন একটা বিনোদনের একটা মাধ্যম হয়ে গেছে, খাওয়া দাওয়াটা একটা বিনোদনের মাধ্যম হয়ে গেছে। সেই জায়গা থেকেই কিন্তু মানুষকে ভালো লাগার একটু ভিন্ন ধর্মী আয়োজন করার জন্য এই উদ্যোগটা নেওয়া। তো I hope আপনাদের সবার ভালো লাগবে এই জায়গাটা। এটা এখনও অনেক কাজ বাকি আছে, তো সম্পূর্ণ কমপ্লিট হলে I think আপনারা সবাই আসবেন এবং এই জায়গাটা এবং এই খাবারটা, এখানে যে রেস্টুরেন্টটা হবে, বিভিন্ন ধরনের খাবার থাকবে, এগুলো আপনারা এনজয় করবেন। সো নাম মূলত এখনও প্রপোজাল জাস্ট দেওয়া হয়েছে ওয়াটার ভ্যালি কুষ্টিয়া।
জি।
তো এটা ফাইনাল না, এটা আরও পরিবর্তন হতে পারে। তো সমস্যা নাই, আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। Thank you.
পরিবেশটা কেমন লাগছে আপনার?
আমাদের এখানে যতবা উদ্বোধন হয় না, এখানে আমি আসলাম একজনের কথা শুনে, এখানে অত্যন্ত ভালো লাগছে পরিবেশ।
জি।
উদ্বোধন হইলে মনে হয় আরও অনেক কিছু হবে। তো লালনের পাশে যে এরকম একটা স্পট খুবই ভালো লাগছে। উদ্বোধন হইলে বাচ্চাদের সাথে করে আনবো। আজ একে একে আসছি, দেখে গেলাম, খুব সুন্দর পরিবেশ।